রমজানের ভিতরে মরাও কিন্তু সৌভাগ্য, এটা জানেন? আ আ রমজানের ভিতরে আমি একটা যুক্তি দেই, কেন হুজুররা মানবে কি মানবে না জানি না, কেন হুজুরগুলোর কথা মানতে কে পারবো না, এই জন্য যুক্তি দিতেছি। রমজানের দোজখের দরজা কি থাকে? হ্যাঁ, আচ্ছা, রমজানে যে মরল দোজখে দেওয়ার তো সুযোগ নেই, কেন দরজাই তো বন্ধ, ওর জন্য তো আর খুলবে না। কি খুলবে না কি? হ্যাঁ কি? হ্যাঁ কি বলেন, খুলবে দরজা কি রমজানের? কে বলছে দরজা বন্ধ? আল্লাহ রসুল বলছে দরজা উগলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। বুঝা গেল এইদিকে রাস্তা যখন বন্ধ, রাস্তা এইদিকে খোলা আছে, আমার গাড়ি এইদিকেই যেতে হবে, ওইদিকে যাবে না। জান্নাত মুআসাত সহানুভূতি দিয়া জান্নাত কামায় নিব। আমার মতো সবজি বিক্রিকারী, আমার মতো মাছ বিক্রিকারী, আমার মতো গোশত বিক্রিকারী, আমার মতো দৈনন্দিন মুদি দোকানদার, আমার মতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে, ওরা এগারো মাস জান্নাত কামানোর কোনো সুযোগ হয় না, মসজিদে যাওয়ারই সুযোগ হয় না, নামাজ পড়ারই সুযোগ হয় না, আল্লাহ আল্লাহ করারই সুযোগ হয় না। আমি একটা মাস বাইসা নিছি, আমি এই মাসে জান্নাত কামায় নিব, কিন্তু বন্দেগি দিয়ে তো পারবো না, এই জন্য বাইসা নিছি আমি সহানুভূতি দিয়া কামায় নিব। বলো কোলামা যে সহানুভূতির বিনিময়ে জান্নাত দিবে কি দিবে না? ওয়াদা আছে কি নাই? হ্যাঁ, তখন আপনিও বলতেন যে তুমি জান্নাতের জন্য লাভ নিবে না। তখন ক্রেতারও দুইটা কাজ করত, প্রয়োজনের বেশি এক রত্তি কিনত না, প্রয়োজনের বেশি এক রত্তিও বেশি নিত না। এমন না যে এক যেই দামে কিনা ওই দামে বিক্রি, সারা বছরটা কিনা ফ্রিজে রেখা দেয়। তাহলে ক্রেতাও হয়তো এরকম যে যা প্রয়োজন এর চেয়ে বেশি এক রত্তি নিব না। যদি জিজ্ঞাসা করে কেন, আমিও সহানুভূতি দেখাইতে চাই, ওরও জান্নাত দরকার, আমারও দরকার। আবার নিয়া দশ টাকা হাদিয়া দিয়া দিত, বলবো তোমাকে লাভ দিতেছি না, তুমি লাভ নিবে না আমি জানি, তুমি জান্নাতের আশায় লাভ নিবে না আমি জানি, আমি তোমাকে লাভ দিতেছি না, আমারও জান্নাতের দরকার, আমিও সহানুভূতিমূলক দশ টাকা তোমাকে বেশি হাদিয়া দিলাম। তাহলে আমার সমাজটা এরকম হতো।
এরকম হতো, এরকম হতো। ওই কথার থেকে বাহির হয়ে গেছি, মনে রাখতে হবে। মৌসুম আইসা যেরকম ফুল ফুটায়, ফল ফলায়, মৌসুম মৌসুম আইসা ফুটায়, মৌসুম আইসা ফলায়। Ramjan ও মৌসুম। এই জন্য আল্লাহ সমস্ত কাতারকে শেষ করা একটা কাতার বানায় দিছে। সব ফরজ, নফলও ফরজ, মুস্তাহাবও ফরজ, সুন্নত ফরজ, ফরজ সত্তর গুণ বেশি। হ্যাঁ, সত্তর গুণ বেশি। সব কথার পিছনে একটা বুঝ আছে, বুঝ। কয় তোর হাসি বুঝি আমি বুঝি না, তুই হাসিটা কে লেগা দিলি? হাসি দেওয়ার পরে বলে না কি, হঠাৎ একটা হাসি দিল বন্ধু আইসা, আপনি বুঝা ফেললেন, তখন আপনি কি বলেন? তুই যে হাসিটা দিলি, তুই ভাবতেছিস তুই হাসি কেন দিলি আমি বুঝি না। হুম, এখনো বুঝি ক্লাস ওয়ানে পড়ি। হুম, এরকম হয় না? হয় না? দিয়ে অনেক কিছু বুঝায় ফেলে, ঠিক না? ঠিক না? সত্য এটাই। এরকম হাদিসও অনেক কিছু বুঝায় ফেলে, হাদিসও অনেক কিছু বুঝায় ফেলে। Ramjan ওই মৌসুম ছিল, ওই মৌসুম, ওই ভরা মৌসুম। কাতার এক করার অর্থ এটাই যে তোমার অতীত বৎসরের যত লাইনের যত কমি ছিল, দুর্বলতা ছিল, অপূর্ণতা ছিল, পূর্ণ করতে পারো না, অপূর্ণ ছিল, শূন্যতা ছিল, সব কিছু Ramjan ওই মৌসুম যেটা দ্বারা পুরা করা যায়, যেটা দ্বারা যেটা দ্বারা পুরা করা যায়। ফরজ বলো তো অতীতের ফরজও পুরা করা যায়। কেন? এইখানে তো এক ফরজই সত্তর ফরজ, এক ফরজ হ্যাঁ মাস হিসাবে ধরলে প্রতি মাসে বারো ফরজ, ঠিক না? হ্যাঁ, কি কম বারো না? হ্যাঁ, মাস হিসাবে বারো, তো সত্তরের তো বারো বাদ দিলে তার থাকে কত? তারপরও তো আটান্ন আমার ব্যালেন্সে থাকবে, ঠিক না? পুরা তো হবে হবে, আরো আমার গাঁটটিও বড় থাকবে, ঠিক না? কত থাকবে? আটান্ন, ঠিক না? আমার মনে হয় আল্লাহ পাক ভাবতেছিলেন যে আটান্ন, আমার বন্ধু যদি নারাজ হয়ে গেল, বন্ধুর উম্মত যদি আঙ্গুল উঠাইল যে মাত্র আটান্ন দিলেন, আপনি না আমাদেরকে অনেক ভালোবাসেন, হুজুররা খালি ডোল পিটাই তো আপনি আমাদেরকে ভালোবাসেন ভালোবাসেন ভালোবাসেন, তো এই আটান্ন কি দিলেন? ব্যালেন্সে আটান্ন, এটা কিছু একটা হইল নাকি ভালোবাসার প্রমাণ? আমার মনে হয় এই জন্যই আল্লাহ সূরা ইন্না আনজালনা নাজেল কইরা বলছে আরো এক হাজার মাস যোগ করালো। আটান্ন যখন কম হয়ে গেল তো আরো এক হাজার মাস কি করে না, আরো এক হাজার মাস। এটা হয়তো আমাদের দিকে তাকায় অথবা আমাদের নবীজির দিকে তাকায়, কেন আল্লাহ জানে বন্ধুর অভ্যাস। প্রথমে চাওয়া ছাড়া আল্লাহ দিছেন আল হাসানাতু বিআশারি আমসালিহা, এক করবে দশ দিব। আমাদের নবীজি হাইসা দিয়া বলছেন ইয়া আল্লাহ জিদলি উম্মতি, মাত্র দশ, আমি উম্মত আপনি তিনজন মিলাইলে দশ কেমনে মানি? আমি উম্মত আপনি তিনজন মিলাইলে দশ কিভাবে মানি? শুধু দশ? আল্লাহ বলে একশো। আবার বলছে জিদলি উম্মতি, আবার ওই কথা, আমি আপনি উম্মত মিলাইলে একশো কি করে মানি? তা আল্লাহ কয় সাতশো। আবার ওই কথা নিয়ে আসছেন সাতশো, আমি আপনি উম্মত মিলাইলে সাতশো কি করে মানি? তা আল্লাহ বুঝা ফেলছে সংখ্যা বললে বন্ধু সংখ্যা বলতেই থাকবে। তা আল্লাহ কয় বিগাইরি হিসাব, হিসাব ছাড়া দিন। তো আল্লাহ রসুল খুশি হয়ে গেছে, হাইসা দিছেন, বলছে তাইলে ঠিক আছে, তাইলে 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 জানি না ওলামা মানবে কি মানবে না, কোন এক পর্বে কিতাব ঘাটলে হয়তো পাইতে পারেন কোথাও লেখা, কিন্তু হাসিয়ায় হুসিয়ায় দেখতে হবে আর কি। যে বড় বড় কিতাব আপনাদের চোখের সামনে থাকে ওগুলা ঘাটলে নাও পাইতে পারেন, কিন্তু ছোট ছোট কিতাব ঘাটতে হবে। হ্যাঁ, ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, অনেক সময় বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে, হাসিয়া হুসিয়া অনেক কিছু লেখা থাকে যেটি বড় বড় কিতাবে লেখা নাই। তো কোন এক পর্বে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ইয়া জিবরিল, আমার উম্মতের তওবা আল্লাহ কতক্ষণ কবুল করবে, কোন সময় পর্যন্ত কবুল করবে? তো জিবরিল আলাইহিস সালাম জবাব নিয়ে আসছেন, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করবে। তো আল্লাহর রসুল খুশিতে আত্মহারা হয়ে বলছে, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, তাইলে জিবরিল আমার উম্মত বেঁচা যাবে, আমার উম্মত বেঁচা যাবে। আল্লাহর রসুল খুশিতে আত্মহারা হয়ে গেছে। আমরা তো নবী চিনি না, রসুলই চিনি না। এই জন্য কথা মনে উঠলো, এই জন্য বলতেছি, আমাদের ওলামা একরাম আমরা চিৎকার দেই আগাছা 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 আগাছা। আমাদের সমাজে নতুন করে আগাছা আগাছা জন্ম নিতেছে আর দ্রুত ছড়াইতেছে আগাছা। হ্যাঁ, মনে হয় বোঝেন নাই। কেন জানেন? আমরা নবীকে হাইলাইট করি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যদি হাইলাইট করতাম, শান বয়ান হইতো, সিরত বয়ান হইতো, রসুলের সুরত বয়ান হইতো, রসুলের রাত্র দিন বয়ান হইতো, তাহলে আমাদের যুবক চিনত যে রসুলের পরিচয় বয়ান হইতো, রসুলের পরিচিতি বয়ান হইতো, রসুলের কতটুকু প্রয়োজন আমি রাখি এটা যদি বয়ান হইতো। কসম খোদার, রমজানের দিন মসজিদে বসা লেখা রাখেন, আল্লাহর রসুল যার পক্ষে যাবে আল্লাহ তার পক্ষে যাবে। আল্লাহর রসুল যদি পক্ষে না গেল, আপনি সারা জীবন আল্লাহ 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 জিকির করতে করতে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে জান দিয়া দিতে পারেন, আল্লাহ আপনার পক্ষে যাবে না। লেখা রাখেন আমার কথা। রসুল যদি পক্ষে না গেল, কোরআন বলে, কোরআন ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই আয়াতের শুরু থেকে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, আপনার উম্মত যখন গুনাহ করবে, সুম্মা জাউকা, পরে আপনার কাছে আসবে আর ইস্তেক আমাদের কাছে মাপ চাবে, আমরা বন্ধু ওর দিকে দেখব না, আমরা আপনার দিকে দেখব, আপনি পক্ষে না বিরুদ্ধে। রসুল পক্ষে হওয়া ছাড়া আল্লাহ পাওয়া ইম্পসিবল, যত ডাকেন। আপনি ভাবছেন রসুলকে বাইপাস করে আল্লাহ পেয়ে যাবেন? হ্যাঁ, লা ইলাহা ওই পর্যন্ত কবুল হবে না যত মধ্যে মুহাম্মদুর রসুলুল্লাহ কবুল না হয়। আগে মুহাম্মদুর রসুলুল্লাহ গ্রান্ট হবে, মঞ্জুরি পাবে, পরে লা ইলাহা ইল্লাল্লাহ মঞ্জুরি হবে। আপনি যদিও বলেন ইসলামে ঢুকার জন্য কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, মুহাম্মদুর রাসূলুল্লাহ যুক্ত আছে। ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ বইলা দিছে বন্ধু আমার নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে আপনারটা উচ্চারিত অবশ্যই হবে। আমরা তো নবীও চিনি না। এই আগাছা আমাদের দেশে পয়দা হইতো না যদি আমরা নবীকে হাইলাইট করতাম। নবীর প্রয়োজনীয়তা যদি আমার যুবক জানতো, আলহামদুলিল্লাহ হইতেছে এখন।
তা হাদিসে নেয়ামত বলতেছি আপনাদেরকে, কোনো অহংকারমূলক না। ওদিন আমি কিশোরগঞ্জে গেছি রোজার আগে, এই রোজার একবারে আগ মুহূর্তে, তো ঢাকা ইউনিভার্সিটির এক ছেলে আমাকে আইসা টুপি খুলা বলতেছে, হুজুর দেখেন তো আমার চুলটা আল্লাহ নবীর আদর্শ মতো কাটা হয়েছে কিনা। আমার দিল ভরে গেছে। আমার মনে হয় রব্বে কাবার কসম খায়া বলতেছি, আল্লাহ যদি পার করে মনে হয় এটার লেগে পার করে দিবে, আর কোনো আমল তো নাই, এটাকেই উসিলা বানায় পার হইতে পারি। যুবক এসে টুপি খুলা বলতেছে, হুজুর দেখেন তো আল্লাহ রসুলের আদর্শ মতো চুল কাটা হইল কিনা। কেন আমার বয়ানে আছে যে তুমি জীবনে একবার হইলো আল্লাহ রসুলের আদর্শ মতো চুল কাটো, আর নিজের কাছে রাইখা দাও, কেয়ামতের দিন দেখা করলে হইলে হাত পাতার সুযোগ হবে যে আমি জীবনে একবার হইলো আপনার আদর্শ মতো চুল কাটছি, আমারে কি দিবেন দেখা, হাত পাতার সুযোগ হবে। আল্লাহ রসুল, আমরা রসুলের প্রয়োজনীয়তা জানি না, ওনাকে হাইলাইট করি না, নিজে হাইলাইট হই। আরে জীবনের মকসদ যদি বাংলাদেশে করতো ওলামারা, তাহলে এই আগাছা বাংলাদেশে কোনোদিন তৈরি হতো না। দ্রুত ছড়াইতেছে, আমরা যতই চিল্লাই চিল্লাই না কেন, আমার মনে হয় না কিছু হওয়ার মতো না। উচিত আল্লাহ রসুলকে হাইলাইট করা, আল্লাহকে হাইলাইট করা। আজকে আল্লাহ চিনি না, আল্লাহকে আল্লাহকে চিনি না। ও মেরে দোস্ত, একটা ছোট উদাহরণ দিয়া বুঝাই। আচ্ছা বলেন তো, শ্বাস ছাড়া আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু? হুম, বলেন তো কতক্ষণ? হ্যাঁ, জোরে বলেন না। নো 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 নো, কতক্ষণ কেউ জানেন? কয়েক বলেন না, এক সেকেন্ডও না, ন্যানো সেকেন্ড। ন্যানো বোঝেন? এক সেকেন্ডের অর্ধেক। ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে এক ঘন্টা হয়, চব্বিশ ঘন্টা হয়। চব্বিশ ঘন্টা আপনি এক লক্ষ ষাট হাজার বার নেন আর ছাড়েন, তাইলে হিসাবে দাঁড়ায় আধা সেকেন্ডের মতো। ছাড়তে আর নিতে এর দুটার মধ্যখানে আপনি নিলেন কোনটা? অক্সিজেন যে নিলেন, এটা কোনটা নিলেন? পিওর, ঠিক না? হ্যাঁ, ছাড়লেন কি বিষাক্ত, ঠিক না? হ্যাঁ, কিন্তু এই ছাড়া নেওয়ার ভিতরে ডিস্টেন্স, দূরত্ব কতটুকু?
ন্যানো সেকেন্ড, ঠিক না? আপনি যদি যেটা ছাড়ছেন ওইটাই যদি নিতেন, এরকম যদি এক সপ্তাহ এক মাস নিতে থাকেন, আপনার ফুসফুস মুখ দিয়া বাইরে চলে আসবে, মুখ দিয়া। জিজ্ঞেস করেন বিজ্ঞানকে। এই আধা সেকেন্ডের ভিতরে আপনার জন্য এই অক্সিজেনটাকে, দূষিতটাকে পিওর করে কে সাপ্লাই দেয়? কে সাপ্লাই দেয় আধা সেকেন্ডের ভিতরে? আপনি বলবেন গাছে নিয়ে যায়, গাছ আবার আমাকে পিউরটা দেয়, এখানে গাছ কোথায়? হ্যাঁ, আপনার কামরার ভিতরে গাছ কোথায়? আপনার বেডরুমে গাছ কোথায়? আপনার বেডরুম আর গাছের দূরত্ব কতটুকু? আধা সেকেন্ডের ভিতরে এতটুকু গাছ দ্রুত গতিতে করলো তো করলো কি করে? তার কাছে এরকম কি প্রযুক্তি আছে? আপনি বলবেন গাছ তো এটা খাইই বাঁচে, ঠিক না? গাছ এটা খাইই কি করে? হ্যাঁ, আমি বিতর্কে যাইতেছি না, আমি বুঝানোর জন্য বলতেছি। গাছ এটা খায়া বাঁচে, ঠিক না? তাহলে আপনার কাছে আমি প্রশ্ন করব, মানুষ আগে আসছে দুনিয়াতে না গাছপালা আগে আসছে? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, আপনি বলতেছেন গাছপালা আগে আসতেছে, ওনারা কিছুই বলে না। কে আগে আসছে? পরিবেশটা আগে আল্লাহ আমাদের উপযোগী বানায়া তারপরে আমাদেরকে পাঠাইছেন, ঠিক না? ওই সময় গাছ অক্সিজেন কোত্থেকে নিছে? কার্বন ডাই অক্সাইড কোথায় পেল গাছ? কোথায় পাইছে? মানুষই ছিল না, কোথায় পেল? কি হ্যাঁ, ওগুলা কি সব ময়রা শুকায়া পড়ে আসিল, আমরা আবার পরে ওরা আবার দাঁড়াইছে? হ্যাঁ, তৃতীয় যুক্তি আমার, আমি তর্ক করতেছি না। সাহারা মরুভূমিতে কোনো গাছ নাই, আমি তিন তিনবার সাহারা মরুভূমি দেখছি, তিন তিনবার সাহারা মরুভূমি চৈশা বেড়াইছি আমি, চৈশা। আমার পায়ের দাগ সাহারায় আছে। সাহারা মরুভূমিকে কেয়ামতের দিন আমার পায়ের দাগ দেখাইতে হবে। আমি ওখানে গেছি আলহামদুলিল্লাহ। সাহারায় তো কোনো গাছ নাই, ওইখানে অক্সিজেন নেয়, পিওর পায় কোত্থেকে? সোজা কথায় আসেন, হাফ সেকেন্ডের ভিতরে এই দূষিতটাকে আল্লাহ পিওর করে আপনাকে আমাকে সাপ্লাই দেয়। ওই আল্লাহকে হাইলাইট করবেন না কাকে করবেন? হ্যাঁ, কাকে হাইলাইট করবেন? কার প্রশংসা করবেন? কাকে বড় বানাবেন? শুধু শুধু তো নবীজিকে বলেন নাই কুম ফাআনদির রব্বাকা ফাকাব্বির। নবীজি ওঠেন ওঠেন, আমাদেরকে হাইলাইট করেন, আমরাও আপনাকে হাইলাইট করে দিব। এরকম হাইলাইট করব আপনাকে আমরা যে আমার আরশ পর্যন্ত অপেক্ষা করবে আপনি কদম কখন রাখবেন। আমার আরশ অপেক্ষা করবে আপনি কদম কখন রাখবেন, এরকম হাইলাইট করব আপনাকে। ওয়া লাকা যিকরাক, আপনার জিকিরও উঁচা করে দিব। কিন্তু আফসোস, আমরা নবীকে হাইলাইট করলাম না, যার কারণে আগাছা তৈরি হয়েই চলছে। আসেন আজকের থেকে নিয়ত করি যে নবীর আদর্শ শিখ, নবীর শান শিখব, নবীর প্রয়োজনীয়তা জানবো, যে আমি কতটুকু নবীজির প্রয়োজন রাখি, কোন কোন ক্ষেত্রে রাখি। যতই কপালে দাগ পড়ান কোনো লাভ নাই যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ পক্ষে না আসে। আর যদি পক্ষে আসলো, হায় হায় হায়, যদি পক্ষে আসলো, পক্ষে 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 পক্ষে, যদি পক্ষে চলে আসলো, এক কথায় যদি পক্ষে চলে আসে, এক কথায় যদি পক্ষে চলে আসে, এক কথায়। এই জন্য তো বলছিলেন যে আমার উম্মতের সাফাত তো, আমার সাফাত তো সবচেয়ে বেশি আমার গুনাহগার উম্মতের জন্য, আপনারা আমার জন্য কম, আপনারা আমার জন্য, আপনারা আমার জন্য, আপনারা আমার জন্য ভালোবাসা সবচেয়ে বেশি গুনাহগার উম্মতরে দিছে আল্লাহ রসুল। হুম, কি ভালোবাসা সবচেয়ে বেশি? হ্যাঁ, নৈকট্য ভিন্ন জিনিস, নৈকট্য আপনার কাছে আছে আমি মানি, কিন্তু ভালোবাসা এত বেশি না যত বেশি আপনি বলেন। হুম, ভালোবাসে সবচেয়ে বেশি গুনাহগার উম্মতকে। গুনাহগার নৈকট্য ভিন্ন জিনিস, ভালোবাসা আপনি বলবেন আমি তো ডেলি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখি, দেখতে পারেন, কিন্তু ভালোবাসে গরিবরে বেশি, গুনাহগার উম্মতকে বেশি ভালোবাসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহগার উম্মতকে বেশি ভালোবাসেন। যদিও গুনাহগার উম্মত রসুলকে ভালোবাসে না, কিন্তু আল্লাহ রসুল সবচেয়ে বেশি ভালোবাসে। তো যেটা বুঝাইতেছিলাম, মৌসুম যেরকম ফুটায় দেয় ফুল আর ফল, ফুলকে ফুটায় ফলকে ফলায়, Ramjan ও মৌসুম ওই যে আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য। জানি না বুঝাইতে পারতেছি কি পারতেছি না, আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য Ramjan হলো মৌসুম।